Hey guys, welcome back to new video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। তো এবারে ব্লগটা হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুলের বাগান, যেখানে হাওড়া স্টেশনে সব ফুলগুলো সব আসে, মানে হাওড়া স্টেশনে ফুলগুলো আসে, যেখান থেকে তোমাদেরকে ওই জায়গায় নিয়ে যাব, তোমাদের কিছুটা দেখাবো। আর দেখো জায়গাটা এত সুন্দর না, তোমরা ভালো লাগতে তোমাদের বাধ্য। এরম জায়গাগুলো তোমরা ঘোরো, তোমরা ঘুরে না। ওয়েস্ট বেঙ্গলের এরম এত এত জায়গা আছে, তোমরা যে ঘোরো না। তোমরা সবসময় সিকিম, লাদাখ এত কিছু সব ঘুরছো, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এত জায়গায় তোমরা ঘুরছো না। ঘুরে আসো, জায়গাটা একবার ঘুরে আসো, অবশ্যই ভালো লাগবে। তো চলো তোমাদেরকে আমি আগে নিয়ে যাচ্ছি। আমরা কোথা দিয়ে যাবো? প্রথমে আমরা এখন হচ্ছে আমরা শ্রীরামপুরে, শ্রীরামপুর থেকে যাবো হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে যাবো মেদিনীপুর লোকালে। আরেকটা আরেকভাবে যাওয়া যায়, সেটা হচ্ছে পাঁশকুড়া লোকাল ধরে, পাঁশকুড়া লোকাল ধরে পাঁশকুড়ায় থেমে ওখান থেকে আবার চেঞ্জ করতে হয় গাড়ি। কিন্তু আমাদের ডাইরেক্ট তুমি যদি মেদিনীপুর লোকাল ধরো, তোমার ডাইরেক্ট চলে যেতে পারবে একদম পাঁশকুড়ায়, মানে পাঁশকুড়া না, আমাদের ক্ষীরাইয়ে। ক্ষীরাই হলো একটা স্টপেজ, ক্ষীরাই থেকে খানিকটা হেঁটে হেঁটে যেতে হবে তোমাদেরকে ফুলের বাগান অবধি। তো আটটা পাঁচের ট্রেন ছিল, আটটা পাঁচের ট্রেনটা আমরা মিস করেছি, মানে আসতেই পারিনি এখান অবধি। আমাদের এখন আটটা পঞ্চাশের ট্রেনটা, ওইটা ধরার কথা, কিন্তু এখন জানি না কতক্ষণ লেট হবে না হবে। আটটা পঞ্চাশ তো বেজে গেছে, আশা করছি আটটা সাতান্ন বাজে। ভালো করে দেখো পনেরো নম্বরটা এইখানে, আর অতখানি রাস্তা রেল লাইনই নেই, এই দেখো রেল লাইন নেই। পাঁশকুড়া এখান দিয়ে ছাড়বে, এবারে পনেরো নম্বরে আসছে গাড়ি। আর চলো যাওয়া যাক। এবারে পাঁশকুড়াতে যাচ্ছি এই কারণে আমরা চিন্তা করেছিলাম ডাইরেক্ট ধরবো গাড়ি, কিন্তু পেলাম না, ওই জন্য ভাবছি পাঁশকুড়া থেকে চেঞ্জ করে নেবো। বলছে ট্রেন ছাড়ার কোনো ঠিক নেই, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা, জানি না কখন ট্রেন ছাড়বে, কখন পৌঁছাবো পাঁশকুড়া, কখন পাঁশকুড়া থেকে ক্ষীরাই পৌঁছাবো। দেখে দেখো যা হয় জানতে পারবে। বলছে তিনটে দশ টাকায় ভেজিটেবল খাচ্ছি এখন, আর কিছুই নেই, আর কিছুই নেই। ধর বলছে খেতে ভালো, চলো খাই আর কি করবো, তাই নাকি? কি বল, আমি আছি এখন মেচেদায়, মেচেদা স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এখন খানিকক্ষণ বাদে এই লাইনেই আর একটা ট্রেন আসবে, যেটা মেদিনীপুর লোকাল, ওই জন্য এখানে নেমে গেলাম মেচেদায়। এতে নামলাম না, এর পরের স্টপেজে নামলাম না। এর পরের স্টপেজে নামলে প্রবলেমটা কী হতো? প্রবলেমটা হতো যে আমাদেরকে আবার ওভারব্রিজ ক্রস করতে হতো। এইখানে নামার কারণ ওটাই, যেখানে ওভারব্রিজ ক্রস করতে হবে না, এই লাইনেই আবার আসবে মেদিনীপুর লোকাল, মেদিনীপুর লোকাল ধরে চলে যাবো। তো আমাদের ট্রেন এবার ঢুকে গেল, এবারে এই ট্রেনে করেই যাবো। আর দুটো তিনটে স্টপেজ বাকি আছে, চলো কোনটা ওঠা যায়, সবই তো ভিড়, যে কোনো একটা ওঠাই উঠলেই হলো।
রে ভাই, কি চিন্তা, আমরা খাবো কি?
টুনটুনি, চাদর আবার টুনটুনি।
হ্যাঁ দাদা, চিন্তায় ঘুম ধরেনি, শুলে ভাই হোঁশ থাকেনি, যদি বা ঘুম চার চার ঘুম ধরেনি, আমরা খাবো কি?
তারপরে
বাইরে রোজে খাটি রোজে খাই, সময়ে রোজের টাকা রোজে চলে যায় নাকি? আমাদের টাকা ব্যাংকে জমা পড়েনি, আবার বাড়িতে বলতে গেলে ঝগড়া হয়, হয় না?
না, তোমার চাদরের নামটা বেশ সুন্দর,
এগুলো টুনটুনি মামনি রিয়া টিয়া ব্যবহার করবে, এগুলো হচ্ছে প্রেমের চাদর। হ্যাঁ ভাই, এগুলো মহব্বত জুটবে
প্রেমের চাদর। আর তাহলে গার্লফ্রেন্ডকে নিয়ে একসঙ্গে জড়িয়ে ধরে হয়ে যাবে।
অবশ্যই ভাই, আনন্দের জিনিস তো, প্রেম মানে কি আনন্দ ভাই।
হ্যাঁ
আমরা খাবো কি দিলে তো খাবো, মাথায় গ্যাস উঠে যায় ভাই। আমি বলিনি ভাই, চিন্তায় ঘুম ধরেনি, শুলে ভাই হুঁশ থাকে। ঠিক আছে ভাই, পড়া ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আবার হবে ভাই। ঢুকে গেলাম আমরা ক্ষীরাই স্টেশনে, ক্ষীরাই স্টেশনে নেমে গেছি। এবারে এখান থেকে হাঁটতে হবে মোটামুটি এক কিলোমিটার মতো। তো যাওয়া যাক এবারে এক কিলোমিটার হেঁটে ক্ষীরাইয়ের একদম ফুলের যে বাগান বা মার্কেট বলো যাই বলো, ওখানে যাবো। গিয়ে তোমার সঙ্গে দেখাচ্ছি কী কী ফুল আছে না আছে। এখন দেখলাম এখন অতটা ফুল টুল কিছু নেই, তাও তোমায় দেখাও যতটা পারবো। হাবিবি কাম টু খিরাই। ভাই এটা আমি পরবো, একটা একটা পরবো, একটা একটা আমার জন্য, এই একটা আমার জন্য, একটা ভালো লাগে কিন্তু আমাকে। একটা পরি, হ্যাঁ একটা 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 আমি একটা পরবো।
পড়বো আমি।
জাস্ট জাস্ট ঢুকেছি এখন। আর সামনে সব ফুলের মানে ছোটোখাটো দোকানগুলো দেখতে পেয়েছি। ভেতর দিকে গেলে আরও ভালোভাবে দেখতে পাবো, আরও ভালো। কিন্তু বাগান আছে, অত ফুল হয়নি, বাগানে ফুল ফোটেনি। এটা দেশি না কোথাকার? এটা কুকুরটা দেশি কুকুর, কোথাকার? কোথাকার এটা? হ্যাঁ হ্যাঁ, যা কথা বলছে লজ্জা পাচ্ছে। ও আচ্ছা, এই দেখো ঢুকে তো গেলাম, কিন্তু এই দেখো এখানটা দেখো সর্ষে ফুল, এই জায়গাটা সর্ষে ফুল আছে, ওই দিকটা থেকে ফুলের বাগান আছে, কিন্তু ফুল এখন খুব কম হয়ে আছে। আর এই যে সামনে দিয়ে এখন আমরা নেমে যাব, নেমে গিয়ে তারপর দেখছি কি করব। শেষমেশ এই কুড়ে ঘরে ঢুকছি। কুড়ে এবার এখানে অনেকগুলো খাবারের দোকান করেছে নতুন নতুন। চলো কিছু খাওয়া দাওয়া করতে হবে, খিদা তো অনেকক্ষণ ধরেই পেয়েছিল। তো চলো লাইভ খাবার দাবার তৈরি হচ্ছে, আর এরমভাবেই ডাইরেক্ট এখান থেকে পরিবেশন করে দিচ্ছে। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার। আর কি হচ্ছে কি খাচ্ছি সেটাও অবশ্য দেখিয়ে দেবো, এমন নয় যে দেখাবো না।
দেখা হচ্ছে না। বিরিয়ানি। তুই কি খাবি?
বিরিয়ানি খাবে তুই?
বিরিয়ানি।
তুই?
সবজি ভাত।
আমি সবজি মারা। তা তুই খাবি কি খাবি? হ্যাঁ সুমন তুই খাবি?
বিরিয়ানি।
বিরিয়ানি। সবাই বিরিয়ানি, তাহলে আমি খাবো।
তুই বিরিয়ানি খানে?
আমি মাছ ভাত খাবো না, বিরিয়ানি খাবো।
মাছ ভাত খাবে।
থাক, সবাই যখন বিরিয়ানি খাচ্ছে আমিও বিরিয়ানি খাবো। আমি কোনো আমি কোনো ব্যতিক্রম নাকি?
তুই বিরিয়ানি খেয়ে তাহলে? বিরিয়ানি কত? বিরিয়ানি কত? একশো টাকা।
তাহলে আমিও খাবো। ভাই বিরিয়ানিটা দেখ সত্যি করে ভালো লেগেছে আমার। এবার খেয়ে বলতে হবে কিরম হয়েছে, খেয়ে বলতে হবে ভালো হয়েছে ভাই।
পারফেক্ট, কিন্তু মিষ্টি মিষ্টি আছে,
পারফেক্ট, কিন্তু মিষ্টি মিষ্টি হবে কি ধরনের কথাবার্তা,
একটু হালকা মিষ্টি আছে, কিন্তু ভালো খেতে, ভালো খেতে।
এবারে আমি খেয়ে বলবো কিরম হয়েছে।
এই স্যালাডটার কথা বল।
হ্যাঁ স্যালাড দেবে তো, আমাকে আবারও লেগ দিয়েছে। ঠিক আছে চল, স্যালাড দিও না। আচ্ছা এবার আমি একটু মুখে পড়ে দেখি কিরম লাগছে।
ভালো করেছে, ঠিক আছে, ঠিক আছে, ভালোই লাগছে খেতে। আর দুটো স্যালাড দিও না গো। খাওয়া দাওয়া করে এই নদীর পাড়ে, মানে নদী তো না, এখন নালা হয়ে গেছে, নালা এখান দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে নালা না, এটা নদী ছিল, এখন আগে জলটা আরো পরিষ্কার ছিল, এখন যে জানি না কত নোংরা হয়েছে। এই নালার এখানে দাঁড়িয়ে আছি, জানি না ইয়াটা আগে এরকম ঠিক ছিল না, ইয়াটা মাটি টাটি কেটে নিয়ে এরকম নিচু করে দিয়েছে। আর ওই মধ্যেখানে দেখো চর ছিল না আগে, এখন চর হয়ে গেছে মধ্যে। ফুলের বাগানে তো ঢুকে গেছি, কিন্তু দেখো ফুল এখন সেরকম নেই, কেননা ফুলের চাষ সবে শুরু হয়েছে। মেন সিজন থাকে এখানে জানুয়ারি ফেব্রুয়ারিতে, জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুলগুলো ভালো করে ফুটে ওঠে আর দেখতে দারুণ লাগে। আর এখন সেইভাবে ফুটে ওঠেনি, কেননা এখন তো সিজন নয় ভাই, সেরকমভাবে ফুল ফুল দেওয়া সব কুড়ি হয়ে আছে মোটামুটি। আর আর এক দু মাস পরে এই পড়ে যাচ্ছি, আর এক দু মাস পরে আরও ভালোভাবে ফুল দেখতে পাবে। সবাই দেখো ঢুকছে ওই জায়গা থেকে, আর আমরা এসেছি এই জায়গাটা থেকে। একটা পেয়ারা এটা কুড়ি টাকা করে, এইরকমই দাম নেয় আমাদের ওখানে। ওখানে কেটে পনেরো টাকা করে দিচ্ছে, ভালো করে সুন্দর করে মাখিয়ে। লঙ্কা চাটনি না এটা?
এটা পুদিনা,
পুদিনা, এখানে লঙ্কা, এটা ধনে পাতা, এটা কাসুন্দি দিয়ে।
এটা পুদিনা, এটা আছে পাঁচ রকম আইটেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, কাটের কাটাটা বেশ ভালো তো। এই দানা এত কম, এটা অন্য অন্যরকম কোনো প্রজাতি আছে নাকি এটা?
কোনটা?
এই পেয়ারাগুলো এটা দানা কম দেখছি।
এটা দেশি, এটা ঘরেলা পেয়ারা।
আচ্ছা আচ্ছা, এই ফুলের বাগানের ভেতরে এই আল দিয়ে, মানে এই জায়গাটা দেখো, আমাদের এখানে কারো ঢোকার বারণ, কিন্তু ওই কাকার থেকে আমি পারমিশন নিয়ে তারপরে এখানে ঢুকলাম। একটা জায়গা আমার তোমার দেখানোর খুব ইচ্ছা হলো, এখানে তো চারিদিকে অতটা ভালোভাবে ফুল ফোটেনি এখন অবধি, ওই জন্য একটা জায়গায় আমি দেখতে পেলাম যে ফুলটা খুব সুন্দরভাবে ফুটেছে, সেই লাল রঙের ফুল, মরুঝুটি ফুল। তো তোমাদেরকে দেখাই, একটুখানি দেখাতে পারবো, খুব বেশি দেখাতে পারবো না, খালি এই আল ধরে ওইটুকু যাবো, মানে এই আলটা ধরে এখান দিয়ে এইটুকু যাবো, তোমায় দেখাবো, আবার রিটার্ন চলে আসবো এটা দিয়ে। দেখো কি দারুণ লাগে দেখো জায়গাটা, আর ফুলগুলো মানে অসম্ভব সুন্দর লাগছে। এই জিজ্ঞেস করে এই জায়গাটা ঢুকলাম, ওই জন্য ঢুকতে দিল, আর বললো কি একজনই ঢুকবে তাহলে ঢুকতে দেবো, নাহলে সবাই মিলে একসঙ্গে ঢুকলে তো জায়গাটা জাম হয়ে যাবে না, ওই জন্য বলে জায়গাটা দিয়ে ঢুকলাম। ঢুকতে না দেওয়ারও কারণ আছে ভাই, অনেকে অনেক রকমভাবে ফুল গাছগুলো ক্ষতি করে দিচ্ছে, ওই জন্য ঢুকতে দেয় না। আর আমি তো পারমিশন নিয়ে ঢুকেছি, যদি তোমাদের পারমিশন দেয়, তারা যদি ভালো মনে করে তো দেবে, আর না হলে কিছু করার নেই। কি বলছো, এবছর বন্যা হয়েছে বলে?
ফুল বাগানটা মানে দেরি করে উঠছে।
ও, তাহলে অন্যবারে এই সময় হয়ে যায়। আচ্ছা, সুন্দর লাগছে, সত্যি করে সুন্দর লাগছে, ফুটেছে জিনিসটা।
লালের সঙ্গে লাল দিয়ে দিয়ে আবার দিয়ে দাও,
ওটা অন্যরকম হয়ে যেত। হ্যাঁ
জল দিয়ে রেখে দিও।
হুম, জলের মধ্যে ডুবিয়ে রাখতে হয় এই টাইপের, এরমভাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই খানিকক্ষণ আগে এই জায়গাটাতে ঠিক আমরা ফটোশ্যুট করছিলাম, আমরা ফটোশ্যুট করতে করতে এই জায়গাটা এখন কীরকমের ভিড় লেগেছে দেখো, খালি চারিদিকটায় পুরোটা এখন সব জায়গায় এখন লোক চলে এসেছে। মানে এটা খারাপ বলবো না, তাদের ইচ্ছা হয়ে তুলেছে, কিন্তু এই জায়গাটা সত্যি করে মানে আমার ভালো লাগছিল যে এই পেছন দিকে এই যে এই জায়গাটা সবারই ভালো লাগবে, ওই জন্য আমরা আমরা ওটাই ভেবেছিলাম, ওই জন্য ওই জন্য আমরা এখানে ছবি তুলছিলাম।
শোন ভাই, ক্যামেরা দেখে এটা দিলবারে দিলবারে দুলহানিয়া ফিলটা আসছে, ঠিক আছে? দিলবারে দুলহানিয়া ফিলটা আসছে।
তারপর দেখছি যে সবাই যে এত সুন্দরভাবে ছবি তুলছে, দারুণ ছবি এসেছে, দারুণ ছবি এসেছে।
এই আমার একটা ছবি তুলে দাও, আমার
তোমরা এই ছবিগুলো আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক দেখতে পাবে। তো ঠিক ওই জায়গাটা গান চলে দেখো, হানি সিং, হানি সিংয়ের গান আমার সত্যি করে ফেভারিট, ছোটো থেকেই আমার ছোটো থেকেই গানগুলো ফেভারিট লাগে। আর সেই গানগুলো এখানে প্রত্যেকটা পরপর চলছে, খুব এনজয় করছি জায়গাটাকে। চলো তোমরাও আসো এই জায়গাটা, এটা সত্যি করে খুব সুন্দর। পশ্চিমবঙ্গে এমন এমন জায়গায় তোমরা দেখলে তোমাদের মনটা ভরে যাবে। ভাই দেখো অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করছি, যেতে যেতে তো বাড়ি হবেই, কিন্তু মন তো আর ভরছে না। ভাই বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে?
সত্যি কথা বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে না, ঠিক আছে?
কেন?
কিন্তু বাড়িতে ফিসটা যেতে হবে না আমার, ঠিক আছে?
নিয়ে তোর তো ফিস নাই, তাহলে আমাদের কি আছে?
তুই আমাদের,
তুই আমাদের কারণে তুই যাই দেখ, বাড়ি যা, যা আমরা থাকবো, আমরা থাকবো, বাড়ি যা।
আমি যাবো তখন নিয়ে যাবো।
বলছি এই যে এই লোকেশনটা না, এই লোকেশন, এই ল্যান্ডস্কেপটা ভোলার মতো নয় বা বলার মতো নয়, তোমরা নিয়ে দেখায় দেখে এক্সপ্লোর করার মতো। এসে একবার দেখো জায়গাটা, সত্যি করে আমার তো খুব ভালো লেগেছে ভাই। তো ও তো এখন ওখানে শুটিং করছে, যাই হোক, আর আমি এখানে অর্ডার দিয়ে দিয়েছি আখের রসের, আখের রসটা হোক, তারপরে আমরা সবাই মিলে খেয়ে তারপরে এবার আস্তে আস্তে রওনা দেওয়ার চেষ্টা করবো, কেননা এবার বাইরে যেতে হবে, আস্তে আস্তে অন্ধকার হওয়া হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর খানিকক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে। জায়গাটা খালি নোটিস করো, সুন্দর লাগে জায়গাটা, ঠিক আছে? তো এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, কটার সময় ট্রেন আসবে সেটা তো বলতে পারছি না, কিন্তু যখনই ট্রেন আসবে উঠে তারপরে যেতে হবে হাওড়া, হাওড়া থেকে আবার আমাদের শ্রীরামপুরের মেন লাইন ধরে বাড়ির দিকে। তো চলো তোমাদের সঙ্গে এবার বাড়িতে যাই, আস্তে আস্তে বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা মানে তোমাদেরকে দেখ বলে তারপরে ভিডিওটা এন্ড করে দেবো। চলো। ঘড়িতে বাজে এখন কটা বাজে এখন? পাঁচটা সাতচল্লিশ। পাঁচটা সাতচল্লিশে এই মাত্র আমরা শ্রীরাম মানে হাওড়া ঢুকেছি। এবারে শ্রীরামপুর যেতে এখনও পর্যন্ত এক ঘন্টার প্রায় রাস্তা। আমরা এখন আছি বর্ধমান গ্যালোপিং লোকালে, মেন অল স্টপেজে। তো এইটা আর পাঁচ মিনিটে ছেড়ে দেবে, মানে এটা ছটা পাঁচে ছাড়ার টাইম, ছটা পাঁচে ছেড়ে দেবে। আর এটা মোটামুটি ধরে নাও সাড়ে ছটা পৌনে পৌনে সাতটা নাগাদ ঢুকে যাবে। আর চলো তাহলে শ্রীরামপুর যাওয়া যাক। ফাইনালি শ্রীরামপুর স্টেশনে নেমে গেছি। এবার।
শ্রীরামপুর স্টেশন থেকে বাইকটা নিয়ে এবার বাড়ির দিকে যাওয়ার পালা। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আর কিছু কাজ নেই, বাড়ি গিয়ে ভিডিও টিডিওগুলো এডিট করতে হবে, এডিট করে এডিট করে নিয়ে তারপরে ভিডিওটাকে আপলোড করতে হবে। হ্যাঁ, একটা ভিডিও আজকে পুরুলিয়ার ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি, আর সেটা কালকে সকালবেলা চলে আসবে, ভোরবেলা ছটার সময় চলে আসবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর আশা করি দেখে নিয়েছো এত এতদিনে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।